একটা বিষয় আমি জানতে চাই আপনার কাছে, যে এই যে কুরবানির অনেকে তো হাট থেকে কিনে, আবার অনেকে ইদানিং আপনার অনলাইন ভিত্তিক ইয়া শুরু হয়েছে বেচা কিনা, যেটা ফার্ম থেকে আপনার কেজি হিসাবে কিনতেছে।
জি ভাই,
তো এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে যে আসলে কেজি হিসাবে কুরবানি কিনে সেই কুরবানি হওয়ার ব্যাপারে বা কতটা এটার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা?
এটা আমি আলহামদুলিল্লাহ আমাদের এটা 2500 বগাদি কান্দাপাড়া 16 গ্রাম সমন্বিত মদিনাতুল মাদ্রাসা। আমি হাবিবুল্লাহ। আমাদের মাদ্রাসাটা 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছেন। আমি এই মাদ্রাসায় বিগত 11 বছর যাবৎ দায়িত্বে আছি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে প্রতিষ্ঠানটি অবগতি উন্নতির পথে আছে। আমাদের মাদ্রাসা নুরানি হিফজ, মানসম্পন্ন হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ শুরু থেকে নিয়ে শরহে বেকা পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রত্যেক জামাতি পর্যাপ্ত ছাত্র আছে। এখানে এলাকার লোকজন খুবই প্রতিষ্ঠানের প্রতি যত্নশীল, খুব খেয়াল করেন, প্রতিষ্ঠানের প্রতি সবসময় সময় দেন। এবং আমাদের মাদ্রাসার উদ্যোগে একটি গরুহাট হয়, কমিটির লোকজন পরিচালনা করে আলহামদুলিল্লাহ, ওনারা অনেক পরিশ্রম দেন। এই জন্য আমি দেশবাসীর কাছে আহ্বান করছি, আপনারা আমাদের এই গরুহাটকে কেন্দ্র করে সবাই এখান থেকে পশু কিনবেন, যাতে করে আমার মাদ্রাসাটা সুন্দরভাবে চলে। এটা আমার সবার কাছে ই রইল। আর আমি ভাইয়ের কাছে ওই করব, আপনি আমাদের মাদ্রাসার জন্য সবসময় দোয়া করবেন, এলাকার লোকজন, দেশের লোকজন সবসময় দোয়া করবেন যেন প্রতিষ্ঠানটা আমরা অল্প দিনের মধ্যে দাওরায় হাদিস পর্যন্ত করতে পারি। আমাদের সভাপতি জনাব আলহাজ আবু তালেব মোল্লা সাহেব, উনিও চাচ্ছেন অল্প সময়ের মধ্যে আমরা জানি মাদ্রাসার দাওরা হাদিস পর্যন্ত করতে পারি ইনশাল্লাহ। এখানে সারা দেশ থেকে ছেলেরা আসবে, পড়ালেখা করবে, দেশের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আমরা এই কামনা করছি।
খাবার দাবার ব্যাপারটা আমি একটু জানতে চাই, খাবারটা কিভাবে?
খাবার দাবারের ব্যাপারটা আলহামদুলিল্লাহ আমরা তিন বেলা খাবারের ব্যবস্থা রাখছি। তা দুপুরবেলা আমরা সব সময় দুপুরবেলা একবেলা মাছ গোস্ত থাকে। আমাদের মাদ্রাসার 3টা 4টে পুকুর আছে, ওখান থেকে মাছ চাষ হয়। আর দুই বেলা আলহামদুলিল্লাহ ছাত্রদের কাছ থেকে দুই বেলা সীমিত খাবার হয়। আর ছাত্রদের কাছ থেকে আমি সীমিত টাকা নিই, যেটা একবারই কম, 500, 700, 1000 এভাবে সবার জন্য এভাবে টাকা নিই।
আচ্ছা, এতিম ছাত্রদের সবার জন্য।
আর এতিম যারা আছে, খুব খুশি হবেন আপনি, ওরা একবারে ফ্রিতে লেখাপড়া করে, ওদের কাছ থেকে কোনো টাকা নিই না, একবারে ফ্রি।
আচ্ছা, কতজন আছে এরকম এতিম?
এতিমের সংখ্যা প্রায় 25-30 জন আছে।
25-30 জন।
হ্যাঁ, ওরা একবারে ফ্রি, কোনো টাকা নেই না, কারো বাপ নাই, মা নাই, বা এমনও আছে যে আমরা জানতে পারি একবার অসহায় পরিবার, তখন তাদেরকে আমরা ফ্রি করে দিই বা একটু ছাড় দিই।
কারো বাবা নাই, কারো মা নাই, আবার কারো দুজনই নাই। হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দিচ্ছে,
আর সর্বোচ্চ আমরা টাকা নিই 1200 থেকে 1500, কিন্তু অধিকাংশ ছেলেরা 800, 1000, 700 এরকম টাকা নেয়, 500 এভাবে টাকা দেয়।
এরকম দিচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই আপনার কাছে, যে এই যে কুরবানির অনেকে তো হাট থেকে কিনে, আবার অনেকে ইদানিং আপনার অনলাইন ভিত্তিক ইয়া শুরু হয়েছে বেচা কিনা, যেটা ফার্ম থেকে আপনার কেজি হিসাবে কিনতেছে।
জি ভাই,
তো এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে যে আসলে কেজি হিসাবে কুরবানি কিনে সেই কুরবানি হওয়ার ব্যাপারে বা কতটা এটার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা।
এটা আমি এরকম কোনো ঝামেলা দেখছি না। আমি এটা মনে করি কেবলমাত্র একটা কৌশল কেনার জন্য। অনেকে হাটে গেলে ধোকা খায় বা ই করে, যাইতে ঝামেলা মনে হয়, এই জন্য অনেকে মনে করে আমরা একটা আইডিয়া করে নিলাম যাতে করে আমাদের যাওয়া লাগলো না। অনেক সময় গরু হাটে যেতে অনেক সমস্যা হয়, এই জন্য ওই কৌশল অবলম্বন। আমি এত কিছু শরীয়তের দৃষ্টিতে ওরকম কিছু ঝামেলা মনে করতেছি না বা আপত্তি মনে করতেছি না।
অনেকে তো প্রশ্ন তুলছে যে আসলে কুরবানি তো কেজি দরে একটা নির্ধারণ হয়ে যায় বিষয়টা, মানে মাংস নিত্য নির্ধারণ হয়ে যাচ্ছে বিষয়টা।
তারা আমার মনে হয় কোনো ধর্মীয় ব্যাপারে ওরকম ধারণা নাই বা না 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 না, এ ব্যাপারে আমি ওরকম কিছু
কুরবানি তো পছন্দ করে দামের দিকে যাই হোক পছন্দ হলে নিয়ে নিল সমর্থন অনুযায়ী, কিন্তু সে ক্ষেত্রে তো কেজি আসতেছে এই জায়গাতে, এই জায়গায় কি আসলে এটা কতটুকু ইয়া ব্যাপারে বাধা
পছন্দ না, না, এটা সমস্যার কিছু নাই। এখানে কেজি আসলেও তারপরও তো একটা জিনিস থেকে যায় যে আমরা মনে করেন গোস কতটুকু হবে,
ভুড়ি?
ময়লা বুড়ি কতটুকু হবে, তাও তো শিওর না। এখানেও তো একটা উজ্জ্ব বিষয় থেকে যায়।
না, উনি তো এটা আপনার 30% ছাড় দিচ্ছেন, আমরা দেখছি একটা খামারে 30% ছাড় দেওয়া শুধু পিওর মাংসটা উনি বলছেন যে এত টাকা পড়বে, তো সেই হিসাবে 7.5 টাকা পড়ে,
আমি এটা সমস্যা মনে করছি না। এটা কোনো সমস্যার কিছু নাই, এভাবে ক্রয় বিক্রয় করলে করতে পারবে।
মানে কোনো ধর্মীয়ভাবে কুরবানির কোনো ব্যাঘাত ঘটবে না তো।
না না না, আমার কাছে এরকম কিছু মনে হচ্ছে না।